কে হচ্ছেন আর্জেন্টিনার নতুন মেসি? একটা সময় ছিল যখন আর্জেন্টিনার কেউ ভালো খেললেই তাকে মেলানোর চেষ্টা করা হতো ম্যারাডোনার সাথে। শিরোনাম হতো নতুন ম্যারাডোনা খুঁজে পেল আর্জেন্টিনা। রিকুয়েলমে, সেভিলা, আয়ালা সহ অনেকেই ছিলেন সেই তালিকায়, ছিলেন খোদ মেসিও। কিন্তু সেই দিন অতীত হয়ে গেছে। এখন আর আর্জেন্টিনায় ম্যারাডোনাকে খোঁজা হয় না, খোঁজা হয় মেসিকে। এখন যে কোনো খেলোয়াড় ভালো খেললে শিরোনাম হয় নতুন মেসিকে খুঁজে পেল আর্জেন্টিনা। সেই নতুন মেসির তালিকায় এবার যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে তিনি আর কেউ নন, এনজো ফার্নান্দেজ। সৌদি আরবের কাছে প্রথম ম্যাচ হেরে গিয়ে যখন বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামে মেসি বাহিনী, সেই ম্যাচেই মেঘের আড়াল থেকে বের হয়ে সূর্যের আলো ছড়ান এনজো ফার্নান্দেজ। মেক্সিকোর বিপক্ষে 64 মিনিটে প্রথম গোলটি করেন মেসি। অসাধারণ এক পাসে সেই গোলের মুভটি শুরু করেছিলেন এই ফার্নান্দেজ। শুধু কি গোল করেই থেমেছিলেন? না, 87 মিনিটে মেসির দেওয়া ছোট এক পাস থেকে বল পেয়ে ডান পায়ের অসাধারণ শটে দলের দ্বিতীয় গোলটি করেন বেনফিকার মিডফিল্ডার। পরের ম্যাচে পোল্যান্ডের সাথেও অসাধারণ খেলেন এই নতুন মেসি। তখন থেকেই তাকে নিয়ে তুমুল আগ্রহ বিশ্বজোড়া ফুটবল প্রেমীদের। সবার মনে প্রশ্ন, কে এই ফার্নান্দেজ? কাকতালীয় হলে সত্য, এই নতুন মেসির জন্ম হয়েছে মেসির জন্মস্থানের পাশেই। 2001 সালে জন্ম ফার্নান্দেজের। বেড়ে ওঠা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা তারকা মেসি শহরের কাছেই। মেসির জন্মভূমি রোজারিও থেকে বুয়েনস আইরেস প্রদেশের সেই মফস্বল শহর থেকে দূরত্ব 20 কিলোমিটারের মতো। উরুগুইয়ান কিংবদন্তি এনজো ফ্রান্সিসকোলির ভক্ত ছিলেন তার বাবা, তাই সে নামের সাথেই মিলিয়ে রাখেন তার নাম। কিন্তু তখন কি তিনি ভেবেছিলেন একদিন আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপে প্রতিনিধিত্ব করবেন তার ছেলে? নিজের শৈশবের একটা স্বপ্ন ছিল আর্জেন্টিনার জার্সি পরে বিশ্বকাপের মঞ্চে গোল করা। সেই স্বপ্ন বাস্তবায়ন করলেন তার নিজের সবচেয়ে পছন্দের খেলোয়াড় মেসির সাথে খেলেই, যাকে তিনি আদর্শ মানেন, যার খেলা দেখে তিনি বড় হয়েছেন। আজকে সেই মেসির সাথেই তার নাম উচ্চারিত হচ্ছে। বিশাল বড় প্রাপ্তি তার জন্য। মেসিও ফার্নান্দেজের খেলার খুব ভক্ত। তিনি বলেন, সে একজন অসাধারণ খেলোয়াড়। আমি প্রতিদিন দেখি সে কত পরিশ্রম করে নিজের দক্ষতা এবং যোগ্যতাকে দিন দিন বাড়িয়ে নিচ্ছে। আজকে তাকে নিয়ে যে বিশ্বব্যাপী আলোচনা হচ্ছে, এটা তার প্রাপ্য। সে অসাধারণ একজন খেলোয়াড়, আমি তাকে নিয়ে অনেক খুশি। মুগ্ধতা যখন চারপাশ থেকে ঘিরে রাখে তখন মানুষ আর কথা বলতে পারে না, সে ভাষা হারিয়ে ফেলে। নিজের আদর্শ খেলোয়াড় মেসির মুখ থেকে এমন প্রশংসা শুনে ফার্নান্দেজ নিজেও তার আনন্দ প্রকাশের ভাষা হারিয়ে ফেলেছেন। তবে ভাষা হারালেও তিনি এটা বুঝতে পেরেছেন মেসি একজনই। মানুষ যতই তাকে মেসির সাথে তুলনা করুক, তিনি জানেন মেসিকে ছোঁয়া অসম্ভব। আর তাই তিনি মেসিকে ছুঁতে চান না, বরং তাকে অনুসরণ করে তার মতোই একজন অসাধারণ খেলোয়াড় হিসেবে নিজেকে গড়ে তুলতে চান। এখন দেখা যাক এই নতুন মেসি নিজেকে কতটা উচ্চতায় নিয়ে যেতে পারেন।